Welcome friends, চলো sorol sudkosha অঙ্কের একটি দুর্দান্ত টেকনিক আজকে আমি শিখিয়ে দিই। এমন কোশ্চেনগুলো আমি আজকে সলভ করাবো যে কোশ্চেনগুলো বারবার বিভিন্ন ধরনের এক্সামগুলোতে এসেছিল। যেমন এই কোশ্চেনটা ডব্লিউবিপি প্রিলি দু হাজার কুড়িতে এসেছিল। বলা আছে একটি মূলধন কুড়ি বছরে সরল সুদে তিন গুণ হয়ে যায়, একই সুদের হারে কত বছরে তা নিজেই দ্বিগুণ হবে। এই যে এখানে তিন গুণ কথাটা আছে না, এই তিন গুণটাকে এক কমিয়ে দাও, অর্থাৎ দুই লেখো। দুই লিখে এই দুই মানেই হলো কুড়ি বছর, দুই মানেই হলো কুড়ি বছর। এবার বলা আছে যে এখানে এক গুণ হবে, কত গুণ হবে? এক গুণ হবে। তাহলে এক গুণ সরি দ্বিগুণ হবে। এই দ্বিগুণটাকে যদি আমরা এক কমিয়ে দিই তাহলে এক হবে। তাহলে এক হবে কত বছরে সেটাই আমাদের নির্ণয় করতে হবে। তো কোনাকুনি গুণ করে দাও, কুড়ি অক্ষে কুড়ি, আর এই দুই চলে আসবে নিচে, অর্থাৎ ঐকিক নিয়ম। এবার দুই দিয়ে কুড়িকে কাটলে হবে দশ, অতএব সঠিক উত্তর হবে অপশন এ দশ বছর। সঠিক উত্তর হবে অপশন এ দশ বছর। চলো পরের প্রশ্ন, একটি মূলধন সাত বছরে সরল সুদে দ্বিগুণ হয়ে যায়, কত বছরে তা নিজেই পাঁচ গুণ হয়ে যাবে? এই দ্বিগুণ থেকে এক কমাবো, এক কমাইলে এক হবে। এই এক মানেই হলো সাত বছর, এক মানেই হলো সাত বছর। তাহলে এবার পাঁচ গুণ মানে এক কমাবো, পাঁচ গুণ থেকে এক কমালে চার হবে, তাহলে চার হয়ে যাবে কত? চার সাতা আঠাশ, চার সাতা আঠাশ বছর, চার সাতা আঠাশ বছর। অতএব সঠিক উত্তর হবে অপশন বি আঠাশ বছর। চলো নেক্সট কোশ্চেন, একটি মূলধন পনেরো বছরে সরল সুদে তিন গুণ হয়ে যায়, কত গুণ হয়ে যায়? তিন গুণ। কত বছরে তা নিজেই পাঁচ গুণ হয়ে যাবে? তাহলে কি করবো, এই যে তিন গুণ আছে এক কমিয়ে দাও, তাহলে দ্বিগুণ হবে। এই দ্বিগুণ মানেই কত বছর? পনেরো বছর। দ্বিগুণ মানে কত বছর? পনেরো বছর। তাহলে পাঁচ গুণ, পাঁচ গুণ এক কমিয়ে দাও চার, তাহলে এই চার মানে কত বছর সেটাই আমরা নির্ণয় করব। কোনাকুনি গুণ করো, তাহলে পনেরো এখানে গুণন চার, আর এই যে দুই এ আসবে নিচে। এবার দুই দিয়ে চারকে কাটলে দুই হবে, তাহলে কত আসলো? পনেরো দুগুণি তিরিশ, পনেরো দুগুণি তিরিশ। অতএব সঠিক উত্তর হবে অপশন বি তিরিশ বছর। চলো পরের প্রশ্ন, যদি একটি মূলধন সাত বছরে চার গুণ হয়, সাত বছরে চার গুণ হয়, কত বছরে একই হারে কত গুণ হবে? ষোলো গুণ হবে। সাত বছরে চার গুণ হয়, তাহলে কত বছরে ষোলো গুণ হবে? চার গুণ বলা আছে, চারকে লিখবো, তাহলে এক কমিয়ে দিয়ে তিন লিখবো, তাহলে তিন গুণ মানে সাত বছর। এবার বলছে ষোলো গুণ, তাহলে এক কমিয়ে দেবো পনেরো লিখবো, তাহলে পনেরো গুণ হবে কত বছরে? কি লিখবো? উপরে লিখবো পনেরো, উপরে লিখবো পনেরো গুণন সাত, আর এই তিনকে লিখবো নিচে। কাটাকুটি করো, তিন দিয়ে পনেরোকে কাটলে হবে পাঁচ, তাহলে কত আসলো? পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি পঁয়ত্রিশ বছর।
চলো নেক্সট কোশ্চেন, একটি ঋণ সরল সুদে যদি ছয় বছরে তিন গুণ হয়, ছয় বছরে তিন গুণ, তাহলে আট গুণ বাড়তে কত সময় লাগবে? কি করব? যেহেতু বলা আছে ছয় বছরে তিন গুণ, তিন গুণকে কমিয়ে এক কমাবো, এক কমিয়ে তাহলে দুই লিখবো। দুই মানে হলো কত বছর? এই ছয় বছর, দুই মানেই হলো ছয় বছর। এবার বলছে আট গুণ আট থেকে এক কমাবো মানে সাত, তাহলে সাত গুণ মানে হচ্ছে কত বছর সেটাই নির্ণয় করব। তাহলে ছয় গুণন সাত, আর নিচে লিখব এই দুইকে, এই দুইকে লিখবো নিচে। এবার কাটাকুটি করব, দুই দিয়ে ছয়কে কাটলে হবে তিন, তাহলে পাঁচ তিন সাতা হয়ে যাবে একুশ বছর। কত হয়ে যাবে? তিন সাতা একুশ বছর। সঠিক উত্তর হবে অপশন ডি, একুশ বছর। যদি এই সহজ সরল এবং খুব শর্টকাট টেকনিকটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবে, কারণ তোমার একটি লাইক আমাকে আবার অঙ্কের ক্লাস করাতে মোটিভেট করে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কিন্তু অবশ্যই অবশ্যই লাইক করবে। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।